ঢালিউডের লাস্যময়ী নায়িকা তিনি, যার স্নিগ্ধ হাসিতে বরাবরই মুগ্ধ দর্শকরা। নব্বই দশক থেকে শুরু করে এখন পর্যন্ত তার জনপ্রিয়তায় দর্শক মহলে এতটুকু ভাটা পড়েনি, বরং দিন দিন তা বেড়েই যাচ্ছে। বলছি দিলারা হানিফ পূর্ণিমার কথা। যদিও আগের মতো কাজে দেখা যায় না এ নায়িকাকে, তবুও মাঝে মধ্যে পর্দায় ঝলক দেখা যায় পূর্ণিমার। সরব থাকেন সোশ্যাল মিডিয়াতেও। সতেরো ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করেছেন পূর্ণিমা। সেখানে পুকুর পাড়ে মিষ্টি হাসিতে নজর কেড়েছেন সবার। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, সুখী হওয়ার অনেক সুন্দর কারণ আছে। ওই ছবিগুলোতে দেখা যায় পুকুর পাড়ের সিঁড়িতে বসে রয়েছেন তিনি। পরনে সবুজ রঙের কুর্তি ও সঙ্গে ম্যাচিং সালোয়ার। খোলা চুল আর মিষ্টি হাসি যেন আরও আকর্ষণীয় করে তুলেছে পূর্ণিমাকে। ছবিগুলো পোস্ট করা মাত্রই ভক্ত অনুরাগীদের মন্তব্যের ঝড় উঠেছে অভিনেত্রীর কমেন্ট বক্সে। তার রূপের প্রশংসা করেছেন সবাই। একজন লিখেছেন, ছবিগুলো সুন্দর। আরেকজন লেখেন, মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন পূর্ণিমা। চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। তখন তিনি ক্লাস নাইনে পড়তেন। এরপর বহু সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে চলচ্চিত্রে এখন অভিনেত্রীকে দেখা যায় না বললেই চলে। কিন্তু আবারও তাকে সিনেমায় দেখতে চান পূর্ণিমা ভক্তরা।